যে সিংহ জ্যান্ত হয়ে উঠেছিল। চারজন বিদ্বান ও জ্ঞানী বন্ধুর গল্প এটি। চতুর্থ বন্ধু সুবুদ্ধি ঠিক তেমন শিক্ষিত বা বিচক্ষণ ছিল না, কিন্তু তার মধ্যে একটি গুণ ছিল যা তার বুদ্ধিমান বন্ধুদের ছিল না, সাধারণ জ্ঞান। একদিন তিন বন্ধু সিদ্ধান্ত নিল যে তারা দূরবর্তী শহর ও গ্রামে কাজের সন্ধানে যাবে। তারা তাদের জ্ঞানের জন্য আর্থিক প্রতিপত্তি অর্জন করতে চেয়েছিল, কারণ শাস্ত্র ও বিদ্যানে এত বিদ্বান হয়েও যদি তার থেকে কিছু অর্জন না হয়, তবে সেই বিদ্যার কী লাভ? তিন বন্ধু সুবুদ্ধিকে তার বুদ্ধির অভাবে সঙ্গে নিতে চায়নি, কিন্তু যেহেতু সে ছোটবেলার বন্ধু ছিল, তাই তাকেও আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত নিল। চার বন্ধু অর্থের সন্ধানে এক শহর থেকে অন্য শহরে দীর্ঘ যাত্রা শুরু করল। একটি ঘন জঙ্গল দিয়ে যাওয়ার সময় তারা একটি গাছের নিচে একগুচ্ছ হাড় দেখতে পেল। তারা সিদ্ধান্ত নিল যে তাদের ক্ষমতা প্রদর্শনের একটি চমৎকার সুযোগ উপস্থিত হয়েছে। প্রথম বন্ধু তার দক্ষতা ব্যবহার করে হাড়গুলোকে একত্রিত করে একটি কঙ্কাল তৈরি করল। যখন কঙ্কালটি তৈরি হয়ে গেল, দ্বিতীয় বন্ধু একটি মন্ত্র পাঠ করল, যার ফলে কঙ্কালের উপর মাংস ও পেশি গঠিত হল। এটি দেখতে একটি নির্জীব সিংহের মতো লাগছিল। তৃতীয় বন্ধু যখন সিংহটিকে জীবিত করে প্রদর্শন শেষ করতে যাচ্ছিল, তখন চতুর্থ বন্ধু তাকে থামাল। সুবুদ্ধি জানত যে একবার হিংস্র সিংহটিকে জীবিত করা হলে এটি তাদের রেহাই দেবে না। তবে তৃতীয় বন্ধু তার উপদেশ উপেক্ষা করল, তাকে নিয়ে মজা করল এবং এমন কিছু নিয়ে এগিয়ে গেল যা স্পষ্টতই একটি খারাপ ধারণা ছিল। সুবুদ্ধি দ্রুত কাছেই একটি গাছে উঠে নিজেকে রক্ষা করল, যখন তৃতীয় বন্ধু মন্ত্রপাঠ শুরু করল এবং এর ফলে সিংহটি জীবন ফিরে পেল। চতুর্থ বন্ধুর ভবিষ্যৎবাণী অনুযায়ী সিংহটি তিন জ্ঞানী বন্ধুকেই মেরে ফেলে আর সুবুদ্ধি জীবিত অবস্থায় গ্রামে ফিরে গেল। ছোটদের নৈতিক শিক্ষা: সাধারণ জ্ঞান ছাড়া বিদ্যা অর্থহীন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.